শ্রীলঙ্কাকে টি টোয়েন্টি সিরিজ হারানোর পর এবার পাকিস্তানকেও তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ দল আজকে মিরপুরে সাত উইকেটে হারিয়ে দিল। ওয়ান্স অ্যাগেন কংগ্রেচুলেশন বলতে হয় বন্ধুরা যে মিরপুর বাংলাদেশ টিমের জন্য কতটা ইম্পর্টেন্ট, বা বাংলাদেশের দলের সাথে যে কোনো টিমই মিরপুরে খেলতে আসুক তারা কিন্তু ভয় পাবেই বাংলাদেশ দলকে। আজকে দেখো না যে পাকিস্তান দল শাহিন শাহ আফ্রিদি, বাবর আজম, রিজওয়ানকে বাদ দিয়ে একটা জুনিয়র টিম পাঠিয়েছে, সেই টিম তো আজকে নেস্তানাবুদ। প্রথমে ব্যাটিং করে একশো দশ রানে তারা অল আউট হয়ে যায়, যেখানে বাংলাদেশের তাসকিন আহমেদ তিন ওভারে চার ওভারে বাইশ রান দিয়ে তিন উইকেট নিল। মোস্তাফিজুর তো আরও ভয়ঙ্কর, চার ওভারে মাত্র ছয় রান দিয়ে দুটো উইকেট। বাংলাদেশের ওভারঅল ভালো বোলিং পারফরমেন্সে আজকে পাকিস্তান দল একশো দশ রানে গটিয়ে যায়। একশো এগারো রান তুলতে বাংলাদেশের আর বেশি সময় লাগেনি। যদিও তামিম আর liton Kumar Das তাড়াতাড়ি আউট হয়ে যাওয়ার পরে তৌহিদ হৃদয় আর ইমনের মধ্যে একটা পার্টনারশিপ, যেখানে আমরা দেখতে পেলাম যে ইমন ফিফটি নাইন মানে উনষাট রানের একটা ইনিংস খেললো, ম্যাচটা ফিনিশ করলো। অসাধারণ ওভারঅল বাংলাদেশ ম্যাচটা জিতেছে। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে এক শূন্যতে এগিয়ে গিয়েছে। লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সিতে শ্রীলঙ্কাতে জয়ের পরে আরও একটা সিরিজ জয়ের অনেক বড় চান্স থাকবে, তার কারণ তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে প্রথমটাই বাংলাদেশ জিতে গিয়েছে। ওভারঅল বাংলাদেশ ক্রিকেট ফ্যানেরা খুশি হলেও আমি একটা কথা বলতে চাই, এই যে ধানক্ষেত উইকেট, এই যে মিরপুরের যে উইকেটে বাংলাদেশ একশো কুড়ি বা দেড়শো রানের মানসিকতা নিয়ে চলছে, বাংলাদেশ অবশ্যই একটা টি তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে এক শূন্যতে এগিয়ে গিয়েছে। বাংলাদেশ ক্রিকেট দলের কাছে অনেক বড় সুযোগ টি টোয়েন্টি সিরিজ জেতার। বাংলাদেশ হয়তো দুটো ম্যাচের মধ্যে একটা জিতে সিরিজও জিতে যাবে। কিন্তু বন্ধুরা ওভারঅল বাংলাদেশ ক্রিকেটের যে কতটা বড় ক্ষতি হচ্ছে এটা বাংলাদেশ ক্রিকেট ফ্যানরাও অনেক ক্ষেত্রে বুঝতে পারছে। তার কারণ এই উইকেটে একশো কুড়ি একশো তিরিশ রান করা মেন্টালিটি বাংলাদেশ দলকে কিন্তু বড় বড় টিমের সাথে ভোগায়। সুতরাং এই উইকেটে এমন উইকেটে টি টোয়েন্টি ক্রিকেট বা যে কোনো ক্রিকেট অনেকখানি কি মুশকিল। যে কোনো টিম, আমরা দেখেছি মিরপুরে বাংলাদেশ দল অস্ট্রেলিয়াকে হারিয়েছে, ভারতকে হারিয়েছে, ইংল্যান্ডকে হারিয়েছে, ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে, শ্রীলঙ্কাকে হারিয়েছে। ওভারঅল বাংলাদেশ সব দলকে কিন্তু এই মিরপুরে হারায়, কারণ এই মিরপুরে কঠিন উইকেট করে বাংলাদেশ দল যে কোনো দলকে হারিয়ে দেয়। আজকে তার প্রমাণ যে পাকিস্তান দলকে মাত্র একশো দশ রানে অল আউট করে দিয়ে একতরফাভাবে পাকিস্তান দলকে বাংলাদেশ দল হারিয়ে দিল। ওভারঅল বাংলাদেশ দল ভালো ক্রিক ভালো বোলিং করেছে, ভালো এই কঠিন উইকেটে ইমনের ওই ইনিংসটাও অনেক ভালো ইনিংস ছিল। বাংলাদেশ এক শূন্যতে এগিয়ে গিয়েছে। তারপরেও বলবো যে মিরপুরে এমন উইকেট হয় না, এমন উইকেটে টি টোয়েন্টি ক্রিকেট কিন্তু বন্ধুরা সত্যি মানায় না। দেখা যাক বাংলাদেশ দল বাদবাকি দুটো ম্যাচে ঘুরে মানে টি টোয়েন্টি সিরিজটা জিততে পারে কিনা। যদিও এই পাকিস্তান দলে রিজওয়ান নেই, বাবর নেই, কোনো সিনিয়র প্লেয়ার তেমন কোনো নেই বোলিংয়ে ব্যাটিংয়ে। পাকিস্তানও টের পাচ্ছে যে বাবর আজম রিজওয়ানকে বাদ দিয়ে তারা কতটা ভুল করেছে। বন্ধুরা ওয়ান্স সেকেন্ড কংগ্রেচুলেশন বাংলাদেশ দল প্রথম টি টোয়েন্টি ম্যাচটা জেতার জন্য।